এখানে পাঁচ দাগে আছে ও কেন্দ্রীয় বৃত্তে AB ও CD জ্যা দুটি কেন্দ্রের দুপাশে দুপাশে বিপরীতে সমান দূরত্বে অবস্থিত। কেন্দ্রের দুই পাশে বিপরীতে সমান দূরত্বে অবস্থিত। কোণ AOB সমান ষাট ডিগ্রি, কোণ CD এ সরি CD সমান ছয় সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নির্ণয় করো। তাহলে ও কেন্দ্রীয় বৃত্তে AB ও CD জ্যা দুটি কেন্দ্রের দুপাশে বিপরীতে সমান দূরত্বে অবস্থিত। তাহলে AOB কোণ সমান ষাট ডিগ্রি এবং CD সমান ছয় সেন্টিমিটার, তাহলে বৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে। তাহলে এখানে প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম, এটা বৃত্তের কেন্দ্র। তো মনে করলাম এটা একটা জ্যা আর এটা একটা জ্যা, এটা AB আর এটা CD. তো দুটো জ্যা বৃত্তের কেন্দ্রের দুপাশে বিপরীতে সমান দূরত্বে অবস্থিত। AOB সমান ষাট ডিগ্রি, AOB একটা ও বিন্দু, এই কোণটা ষাট ডিগ্রি দেওয়া আছে, এই কোণটা ষাট ডিগ্রি। তারপরে AOB সমান কোণ AOB সমান ষাট ডিগ্রি, তা CD সমান ছয় সেন্টিমিটার, এটা ছয় সেন্টিমিটার দেওয়া আছে। হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। আমাকে বৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে, অর্থাৎ বের করতে হবে বৃত্তের ব্যাসার্ধ। এখানে ব্যাসার্ধ ও এ ভাবতে পারি বা ও বি ভাবতে পারি। ও এ সমান ও বি, এটা সমান বের করতে হবে কত, বৃত্তের ব্যাসার্ধ বের করতে হবে। তো যদি আমি ও এ বি ত্রিভুজটা দেখি, ত্রিভুজ ও এ বি এর দেখো এই ত্রিভুজের ও এ এবং ও বি সমান বলতে পারি, কারণ দুটি বৃত্তের ব্যাসার্ধকে বোঝাচ্ছে, ও এ সমান ও বি। তাহলে এই বাহু দুটো যখন সমান, তাহলে এই কোণ এবং এই কোণ সমান হবে ও এ বি, অতএব কোণ ও এ বি সমান কোণ ও বি এ, অর্থাৎ এই কোণটা এই কোণটা সমান। আমরা জানি তিনটি কোণ মিলে একশো আশি ডিগ্রি হয়, তার মধ্যে এই কোণটা আছে ষাট ডিগ্রি, তাহলে এই দুটো কোণ হবে একশো আশি ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বিয়োগ করব, তারপরে তাকে দুভাগে ভাগ করব। তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি বাই টু, তাহলে একশো কুড়ি ডিগ্রি বাই টু, তাহলে ষাট ডিগ্রি। অতএব ও এ বি যেটা আছে এর প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজ ও এ বি এর এর প্রতিটি কোণের মান প্রতিটি কোণের মান ষাট ডিগ্রি, সেই জন্য এটি এটি সমবাহু ত্রিভুজ, এটি সমবাহু ত্রিভুজ। অতএব ও এ সমান ওবি সমান এবি, আবার AB ও AB ও CD জ্যা দুটি কেন্দ্র থেকে সমান দূরত্বে আছে, সমান দূরত্বে আছে। তাহলে কি হবে? তাহলে জ্যা দুটোর দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ এবি সমান CD, ব্যাসার্ধ ছিল ও এ বা ওবি ব্যাসার্ধ ছিল, তো এখানে এবি সমান CD, সেটা আবার ও এ, সেটা আবার ওবি, আর সেটা হলো CD সমান ছয় সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার। তাহলে অতএব বৃত্তটির ব্যাসার্ধ বৃত্তটির ব্যাসার্ধ ছয় সেন্টিমিটার।
Of the pattern pattern of the